পরনে টুকটুকে লাল শাড়ি, গা ভর্তি সোনার গয়নায় খোলতাই হবু মায়ের রূপ। সাত মাসের সাত ভক্ষণ অনুষ্ঠানে প্রীতির উপর থেকে চোখ সরল না। হলুদ পাঞ্জাবিতে ঝলমলে হবু বাবা রাহুল। বিয়ের চার বছরের মাথায় রাহুল প্রীতির কোল আলো করে আসছে প্রথম সন্তান। টেলিপাড়ার মিষ্টি জুটি দুজনে। দুই হাজার সতেরো সালে রং রুট এর সেটে Rahul Majumdar এর সঙ্গে প্রথম আলাপ হয়েছিল Prity Biswas এর। সেখান থেকেই বন্ধুত্ব ও প্রেম। দুই হাজার বিশ সালের দশ ফেব্রুয়ারি সাত পাকে বাঁধা পড়েন তারা। হরগৌরী পাইস হোটেলে শঙ্করের খুশিতে সামিল হলেন যিশু ঘরণী নীলাঞ্জনা। হবু সন্তানকে আশীর্বাদ দিতে পৌঁছেছিলেন যিশু ঘরণী। সিসিএল এর সুবাদে বনি কৌশানীর সঙ্গে বন্ধুত্ব জমজমাট রাহুল প্রীতির। দেখা মিলল তাঁদেরও। রাহুল প্রীতির দাম্পত্য চির ধরার গুঞ্জন শোনা গিয়েছিল গত বছর, তবে সেই সব মিথ্যে স্পষ্ট জানিয়েছিলেন দুজনেই। এবার দুই থেকে তিন হচ্ছেন তারা। কবে আসছে তাঁদের হবু সন্তান? সেপ্টেম্বরে মা হবেন প্রীতি, আগেই জানিয়েছিলেন দম্পতি। তবে প্রসবের তারিখ কবে সেই তথ্য হাতে এসেছে আমাদের। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহতেই প্রীতির সিজারের তারিখ নিশ্চিত করেছে চিকিৎসক। বাবা হওয়ার আনন্দে আত্মহারা রাহুল। হবু স্ত্রীকে সারাক্ষণ আগলে রাখছেন তিনি।